সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে এবং এসে দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে এবং নাজমুল ভাই এখান থেকে মাছের পোনাগুলো ডেলিভারি করছেন। তো আজকে আমরা জেনে নিই যে এখান থেকে কি মাছ যাচ্ছে এবং কতটুকু পরিমাণ মাছ যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ ভাই, মাছের পোনা ডেলিভারি।
ভাই কি মাছ যাচ্ছে?
এটা হচ্ছে দেশি শিং মাছ।
দেশি শিং।
হ্যাঁ
ভাই মাছটা তো একদম খুব সুন্দর চকচক করছে, একেবারে সুন্দর একটা কালার দিচ্ছে মাছটা।
দেখছেন?
যে মাছটা যে অরিজিনাল দেশি শিং এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। ভাই কতটুকু পরিমাণ যাচ্ছে আজকে?
এটা যাচ্ছে আছে আপনার 70 কেজি।
70 কেজি। এটা কোথায় যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা যাচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লাতে।
হ্যাঁ
তো ভাই আমরা তো দেখছি আপনি প্রতিনিয়ত একটা না একটা ডেলিভারি আছে আপনার, তো এত বিপুল পরিমাণে মাছের পোনা কেন অর্ডার পাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন যারা অর্ডার দিচ্ছে তারা সঠিক পরিমাণে পাচ্ছে এবং যে সাইজটা চাচ্ছে সেই সাইজটা পাচ্ছে, যার কারণে বারবার অর্ডার দিচ্ছে। আজকে সকালে 7টা ডেলিভারি দিচ্ছি, এই যে এখন একটা দিচ্ছে 8টা, বিকালে আছে এরকম আরো 12টার উপরে।
তো ভাই আমরা দেখেছি যে আপনার যে মাছগুলো এগুলোর কি ব্যাপক সুনাম ছড়িয়ে গেছে ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে, যার জন্য কিন্তু প্রতিনিয়ত মানুষ এই মাছগুলো অর্ডার দিচ্ছেন। তো ভাই আপনার এই মাছটা এত সফলতা পাওয়ার কারণটা কি ভাই?
এর কারণ হচ্ছে এই যে মাছের কালারটা দেখেছেন, মাছের সাইজগুলো দেখেন, সব এক গোটের।
খুবই চমৎকার। মাছের সাইজ তো কোনো 19-20 নেই, এক গোটের মাছ, একদম পানি ঝরিয়ে।
এবং কিভাবে দিচ্ছি দেখেছেন, ধরে রেখে কত সময় ধরে রেখে, যে এখনো ধরে রেখেছি শুধুমাত্র যে পানি ঝরে যাবে তারপরে।
যাক মাশাআল্লাহ। তো এইভাবে অন্য কেউ মাছ দিতে পারবে কিনা আমার জানা নেই। তো নাজমুল ভাই আমার মতে এইভাবে পানি ঝরিয়ে মাছ দিচ্ছে এমন আমার খুবই কমই দেখেছি।
আপনি দেখেছেন এর আগে? যারা
তো আপনারা কিন্তু নাজমুল ভাইয়ের থেকে মাছের পোনা অর্ডার দিতে পারেন। তিনি কিন্তু সততার সাথে সমগ্র বাংলাদেশে এইভাবেই দীর্ঘ বছর ধরে মাছের পোনা ডেলিভারি করছে।
গাড়ির লোক কই
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখানে কিন্তু আজকে বিপুল পরিমাণে দেশি শিং মাছের পোনা যাচ্ছে এবং আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি যে কত চমৎকার করে মাছগুলো মেপে বুঝ করে দিচ্ছে এবং এই মাছটি কিন্তু পাঠানো হবে কুমিল্লাতে। আর এটা যাত্রীবাহী পরিবহন করে এই মাছগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রকার মাছের পোনা এখান থেকে অর্ডার দিতে পারেন। নাজমুল ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো পাঠিয়ে থাকেন। এবং আপনাদের একটা বিষয় বলে থাকি যে মাছ চাষের আগে অবশ্যই মাছ চাষ সম্পর্কিত তথ্য পরামর্শ জেনে এবং বুঝে মাছটা কিন্তু চাষ করলে আপনি লাভবান হবেন, অন্যথায় আপনার কিন্তু এই মাছ চাষে লাভবান হবেন না। এবং সব থেকে বড় বিষয় পুকুর প্রস্তুতি, পুকুর প্রস্তুতির পরেই আসে আপনার ভালো মানের মাছের পোনা।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো সুস্থ সবল মাছের পোনা কোথায় পাবেন এ নিয়ে চিন্তিত, আপনারা নিশ্চিন্তে নাজমুল ভাইয়ের থেকে মাছের পোনাগুলি নিতে পারেন। এই মাছগুলি কিন্তু তিনি 100% গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে এভাবেই বিক্রয় করছে। তো ভাইয়া আপনার এখান থেকে মাছের পোনা নিতে গেলে কি করবে?
এখানে যে ধরেন আগে আমার সাথে কথা বলতে হবে, বলে যখন অর্ডার সেটেল হয়ে যাবে বুকিং করতে হবে। আমরা 50% আগে পেমেন্ট নেই আর 50% মাল হাতে পাওয়ার পরে আর তারপরে মাছটা পাঠাই দিই। আর আপনি একটা প্রশ্ন করছিলেন যে ভাই আপনার এত এত অর্ডার, আপনার এত ডেলিভারি কেন? এর উত্তরটা হচ্ছে ভাই আমার নিজস্ব ব্রুট থেকে মাছগুলো যে আমি নিজে সংগ্রহ করি এবং নিজের ফার্মে চালাই করি, চালাইকৃত মাছ এই যে দেখছেন হাউজে তুলেছি, তুলে এই যে আপনার একদিন রাখছি নার্সিং করতে, এটা এখন পরিপূর্ণ ফিট হয়ে গেছে, এই যে এখন ডেলিভারি দিচ্ছি।
যাক মাশাআল্লাহ।
এই যে এত, এই যে এখানে প্রায় আপনার 400 কেজি মাছ, এই যে এক পিস মাছ নষ্ট আছে, আপনি হাঁপাতেও দেখেছেন?
না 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 না, মাছগুলো খুবই চমৎকার এবং খেলা করে বেড়াচ্ছে ভিতরে দেখলাম।
এবং পাঠাই দিচ্ছি পার্টির ওইখান পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না, যার কারণে ভাই অর্ডার দিচ্ছে। আর যে নিচ্ছে সে তার আশপাশেও যে থাকতেছে সবাইকে বলে দিচ্ছে যে এখান থেকে নিচ্ছে।
অবশ্যই প্রোডাক্ট যদি ভালো পায় সে আরো 10 জনকে জানাবে, কিন্তু যদি আপনার এখানে ঘাবলা থাকে অবশ্যই কিন্তু দ্বিতীয়বার আপনার কাছে আর মাছ নেবে না।
হ্যাঁ এটাই ভাই।
তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনি সততার সাথে এভাবে এগিয়ে যান এবং সমগ্র বাংলাদেশে আপনার আরো সুখ্যাতি বজায় থাকুক, আমরা এটাই চাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।